প্রতিনিধিত্ব করা আমি পনেরো বছর ভারতীয় ফুটবলে খেলেছি রাজনীতি এমন একটা মাধ্যম যেখানেও দেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ হয় আমাদের জীবনে খুব কম এমন পেশা রয়েছে যে পেশার মাধ্যমে আপনি সরাসরি রাষ্ট্রের সেবায় নিযুক্ত হতে পারেন এক খেলা খেলার মাধ্যমে দেশকে সেবা করা দুই আর্মি নেভি এয়ারমার্শাল যার মাধ্যমে আপনি দেশকে সেবা করেন তিন রাজনীতি এবার এইখানে রাজনীতি আমাদের সাংবিধানিক নিয়মে এমন একটা বিষয় যেখানে গণতন্ত্রের মাধ্যমে মানুষ নির্বাচিত হয়ে সেই প্রদেশে সমস্যা নিয়ে যায় আমাদের দেশে যা সংবিধান পেয়ে দুর্ভাগ্যক্রমে কৃষ্ণনগরে আজকে দশ বছর ধরে এক সাংসদ ছিলেন সাংসদ যিনি কৃষ্ণনগরের সমস্যা কেন্দ্রে নিয়ে যাওয়া যার কথা ছিল কিন্তু তিনি দশ বছরে কত সমস্যা কৃষ্ণনগরবাসী নিয়ে গেছেন কেন্দ্রে তার উপস্থিতি কীরকম এই প্রদেশে বা এই কেন্দ্রে সেটা আপনারা আমার থেকে বেশি ভালো জানেন আমি আজকে ভীষণ সৌভাগ্যবান যে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির টিকিটে আমাকে সুযোগ দেওয়া হয়েছে কৃষ্ণনগরে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এবার প্রতিদ্বন্দ্বিতা শব্দটাকে আমি যদি একটু অন্যভাবে ব্যাখ্যা করি আমি বলব কৃষ্ণনগর মানুষের সমস্যা নেওয়ার জন্য যদি আমি নির্বাচিত হয়ে দিল্লিতে পৌঁছতে পারি সেটাই হবে আমার মূল ইস্যু এখানে আমার এমন কোনো ইস্যু নয় যে আমার যে বিপক্ষ দলে রয়েছে তিনি ভীষণ খারাপ কি ভীষণ ভালো কি তার এইটা ঠিক কি ওইটা ঠিক আমাদের সবার এক লক্ষ্য রাষ্ট্র আগে তারপরে দল তারপরে ব্যক্তি আমি এখানে ব্যক্তি হিসাবে কোনো ইস্যু তৈরি করতে চাই না আমি বলতে চাই রাষ্ট্রের সেবার জন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে এখান থেকে আমরা কৃষি সমস্যা দিল্লিতে নিয়ে যেতে পারি বার্তা নিয়ে যাচ্ছেন এটাই বার্তা আপনি যদি কৃষ্ণনগরের বাসিন্দা হন আপনার নিজস্ব কিছু সমস্যা থাকবে আপনার পারি পরিবারে কিছু সমস্যা থাকবে আজকে সাধারণ মানুষের মূল তিনটে বিষয় শিক্ষা স্বাস্থ্য বাসস্থান আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার সুযোগ পেয়ে থাকেন তাহলে আপনার সমস্যা নেই আপনি যদি আয়ুষ্মান ভারতের সুযোগ পেয়ে থাকেন তাহলে আপনার সমস্যা নেই যদি আপনি শিক্ষা ক্ষেত্রে যে প্রধানমন্ত্রীর গর্ভবতী মায়েদের জন্য যে সুযোগ রয়েছে যে কৃষকদের জন্য যে সুযোগ রয়েছে যদি আপনারা সব পেয়ে থাকেন তাহলে ধরে নিতে হবে কৃষ্ণনগরের কোনো সমস্যা নেই আর যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে জানতে হবে যে কৃষ্ণগরে কিছু সমস্যা রয়েছে যে সমস্যাগুলো তুলে ধরার প্রয়োজন রয়েছে কারণ যদি এই কেন্দ্রে সাংসদ যদি দীর্ঘ তিন বছর সাড়ে তিন বছর অনুপস্থিত থাকে সাধারণ মানুষ তো দিল্লিতে গিয়ে ধর্ণা দিতে পারে না তো সেই কারণে আমি সাধারণ মানুষের কাছে আবেদন করতে এসেছি তারা যদি আমাকে নির্বাচিত করে পাঠান দিল্লিতে আমরা চেষ্টা করব কৃষ্ণগড়ের সমস্যাগুলো কেন্দ্রের কাছে তুলে ধরুন সরকার তো কেন ভোট দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি দেশের উন্নতি করেননি আয়ুষ্মান ভারত কি দেশের প্রকল্প নয় শিক্ষা স্বাস্থ্য বাসস্থান আজকে আজ থেকে দশ বছর আগে কি পাঁচ বছর আগে আমাদের দেশে যে যেরকমভাবে দেশে কারেন্ট চলে যেত লোডশেডিং হতো আলোর অভাব ছিল জলের রাস্তা সড়ক প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা এমনকি কোনো উন্নতি করেনি এরকম কথা কি কেউ অস্বীকার করতে পারে আজকে আমাদের দেশের আন্তর্রাষ্ট্রীয় পরিচিতি কি আগের তুলনায় বেশি হয়নি একটা সময় ছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রনেতারা যখন বিদেশে যেতেন তখন মাথা নিচু করে একটা ইনফিরিয়র কমপ্লেক্স নিয়ে আমরা যেতাম আমাদের সাধারণভাবে মনে হতো শ্বেতাঙ্গরাবোধায় আমাদের থেকে বেশি সুপিরিয়র কিন্তু আজকে যখন আমাদের প্রধানমন্ত্রী আমেরিকায় যান ফ্রান্সে যান জর্মেনে যান চায়নায় যান কাঁধে কাঁধ রেখে কথা বলে এটা কি আমি ভারতবাসী হিসাবে গর্ববোধ করি আমি এখানে একটা প্রদেশের জন্য আসিনি আমি দেশের জন্য এসেছি দেশ আজকে যদি আমি আমার সংসারে যদি আমার পিতা হয় পিতা যদি মাথা তুলে সমাজে চলে তাহলে সন্তানের স্ত্রী মেয়ে সবার গর্ব বোধ করে প্রধানমন্ত্রী আজকে আমাদের পিতা এবং তিনি যেরকমভাবে সেরকমভাবে আমরা করতে চাই একটা বিষয় যে সব জায়গাতে কিন্তু বহিরাগত একটা দলীয় মধ্যে একটা সমস্যা দেখা গেছে সেক্ষেত্রে আপনি বললেন যে বিগত যে সাংসদ রয়েছে সেও বেশ কয়েক বছর দেখা নেই যে আপনিও তো বাইরে সেক্ষেত্রে এই সমস্যা কিভাবে সমাধান করবেন বহিরাগত কৃষ্ণনগর কেন্দ্র কি পশ্চিমবাংলার বাইরে কৃষ্ণনগর কেন্দ্র কি ভারতবর্ষের বাইরে আমি কি এই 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 কেন্দ্রের ভাষা বলতে পারি না ধর্ম বুঝতে পারি না আমার কি খাদ্যাভ্যাস আলাদা আমি এখান থেকে ষাট সত্তর একশো কিলোমিটার দূরে রয়েছি বহিরাগত সাংসদ যদি এখানে থাকে এখানে বাসস্থান নিয়ে তাহলে সে বহিরাগত নয় আমি এখানে এসেছি এখানে বাড়ি নিয়ে থাকবো বলে আমি আপনার ভাষা বলি আপনার মতো খাবার খাই আপনার মতো জামাকাপড় পরি আমি ফুটবল খেলেছি সারা ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করেছি পশ্চিমবঙ্গের হয়ে সাতবার আমি সন্তোষভাবে খেলেছি যার মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছি পশ্চিমবঙ্গকে যখন আমি জিতেছি কৃষ্ণনগর কি পশ্চিমবঙ্গের অঙ্গ ছিল না আমি কি কৃষ্ণনগরের মানুষকে গৌরবান্বিত করতে পারিনি ফুটবলের অর্থে তো আমি কী করে বহিরাগত হবে না আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা কৃতের একটা দাবি ছিল জলুবাবু পার্থিব সেক্ষেত্রে তার পরিবর্তে আপনাকে আমি মাননীয় জলু মুখার্জির বাড়িতে গেছি তাকে প্রণাম করেছি তার সাথে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ছিলাম তার আশীর্বাদ নিয়েছি তার ছেলে পরিবারের সাথে আমার কথা হয়েছে তিনি আমাকে বলেছেন যে তার আশীর্বাদ এবং বেস্ট উইশেস আমার সাথে রয়েছে সম্ভবত উনি মঙ্গলবার দিন এখানে আসছেন আপনারা দেখতে পারবেন যে জলু মুখার্জি কৃষ্ণনগরে একটা অবিসংবাদিত ব্যক্তিত্ব এবং তার আশীর্বাদ এবং সহযোগিতা ছাড়া ভারতীয় জনতা পার্টির টিকিট নিয়ে আমি এখানে প্রার্থী হতাম না সাধারণ মানুষের কাছে যখন ক্ষোভ আসে সেটা হয় কমিউনিকেশনের অভাব আমি আপনি যদি আমার সাথে কথা না বলেন আপনি আপনার মনের মতো আমার বিষয়ে ভেবে নেবেন কিন্তু আপনি যদি আমার সাথে কথা বলেন তখন আপনি আমার সম্পর্কে জানতে পারবেন মাননীয় জুলু সাথে কথা হয়েছে তার আশীর্বাদ এবং সহযোগিতা রয়েছে আপনারা আগামী দিনে দেখবেন যে ঝুলু মুখার্জি চাইবেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী এখান থেকে দিল্লিতে যায় ফুল একটা আসবে কে ফল একটা বিষয় সব বিষয় শেষে একটা প্রশ্ন সেটা হচ্ছে মাঠ কাপ কল্যাণ আর ময়দান রাজনীতির ময়দানে কিভাবে এই জয়ের আসার মধ্যে আমি রাজনীতিক নই আমি রাজনীতি কাঁপাতে আসিনি আমি কৃষ্ণনগরে ভারতীয় জনতা পার্টির যে সংগঠন রয়েছে সেই সাংবিধানিক নিয়মের একজন প্রার্থী হওয়া দরকার ভারতীয় জনতা পার্টির প্রদেশ নেতৃত্ব জেলা নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে কল্যাণ চৌধুরীকে কৃষ্ণনগর থেকে প্রার্থী করা হোক এছাড়া আমার অন্য কোনো ভূমিকা নেই আমি নেতা নই আমি এখানে কর্মী এবং বলা যায় আমি একজন কোঅর্ডিনেটর একজন কোয়ার্ডিনেটর হিসেবে আমি নিজের পরিচিতি তুলে ধরতে তো ফোন ধরেনি তো আমার ওই জন্য দেরি

怎么？我